এর সাথে একটু শয়তানি করা যাক। ইয়া! হ্যাঁ, ব্যথা লাগেনি? এই তোমার কি ব্যথা লাগেনি?
না তো, আমার তো ব্যথা লাগার কোনো প্রশ্নই ওঠে না, এটা তো খুবই সহজ জিনিস।
তাই নাকি?
হ্যাঁ, তুমি আরেকবার মেরে দেখো, এবার তোমাকে দেখি।
ওরে বাবা, ওরে বাবা, এই নে থাপ্পড়, এই নে। কেসে পানি, গা করো পানি, ওরে মা, ওরে মা, পিছন পড়ে গেল রে, ওরে মা রে মা রে মা রে, আরে কে আমার ধর রে, ধর ধর ধর।
মনে হচ্ছে সুন্দরীকে হেল্প করতে হবে। এই নাও, তোমাকে উঠিয়ে দিলাম। আ, কে ফোন দিল? হ্যাঁ দোস্ত বল, আমি আসতাছি, দাঁড়া তোকে খুঁটি দিয়ে দাঁড় করিয়ে চলে যাই।
এই ছেলেটা কত দুষ্টু রে। এই তোমাকে আমি এখনই নামিয়ে দিচ্ছি, দেখো দুষ্টু ছেলেদের পাতে আপনাকে চুলের কাটিং এ খুব সুন্দর মানাচ্ছে।
হ্যালো, এই এই কে? হ্যাঁ দোস্ত বল। এই আমি আসছি, আছি, আসছি, আসছি, এই তো আমি চলে আসতেছি, দাঁড়া আমি এখনই চলে আসতেছি। আরে চুল আজকে কাটবো না।
এ আপনি কোথায় যাচ্ছেন? আমি আপনার পিছনে পিছনে আসছি। আচ্ছা আপনি গাড়ি ধরুন, আপনাকে আমি সাহায্য করছি।
না, আপনার সাহায্য লাগবে না,
তবুও আপনার আমি হেল্প করছি। এই দেখুন চুল কাটছি, দেখুন দেখুন। এই নে তোকে ধাক্কা দিলাম।
ওরে মারে মা, এই আল্লাহ গে, কি করে ফেললাম।
সরি সরি সরি। এই তুই আমাকে কি করলি, কি করলি? এই নে, এই নে, যা যা শয়তান, যা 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 যা, দূর হ চোখের সামনে থেকে, যা যা, আর আসবি না।
হুম, ইয়াম্মি আইসক্রিম।
আজকে আমি একে দেখ ক্লিন করাবো আমার মুখটা। এই এই জামাই, আমার ঠোঁটে আইসক্রিমটা ক্লিন করে দাও তো।
জীবনটাই বেদনা।
কত নকশা। আচ্ছা দাঁড়াও করে দিচ্ছে। এই নাও, তোমার ঠোঁট দিয়ে তোমাকে ক্লিন করে দিচ্ছে।
হ্যাঁ, এই চলে আসুন, চলে আসুন, বিশ টাকা আনলিমিটেড নুডলস সাথে আনলিমিটেড সালাদ। চলে আসুন, চলে আসুন, এখনই চলে আসুন বাংলাদেশে। কে কে খাবেন আমার স্পেশাল চাউমিন?
হ্যাঁ, বুড়ো হয়েছে তো কি হয়েছে, এখনো সবকিছু আমার টাটকাই রয়েছে। নিউটনের কোনো বেল আসেনি।
এইটা কি তো?
দেখো কি আবিষ্কার করলাম, একেই বলে নিউটনের দাদা। হা হা, বাতাস ওরে আমার পাংখা ঘোরে রে, পাংখা ঘোরে রে।